আপনি কি জানেন কেন ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেব শ্রাদ্ধের অন্ন খেতে মানা করেছেন? আমরা সাধারণত ভাবি এটা কেবল একটা বিশ্বাস, কিন্তু এর পেছনে আছে এক গভীর আধ্যাত্মিক সত্য। এমনকি ঠাকুর নিজেই এক সুন্দর গল্পের মাধ্যমে এর রহস্য বুঝিয়ে দিয়েছেন। চলুন আজ আমরা শুনব সেই গল্প এবং তার ভেতরে লুকোনো গভীর শিক্ষা। একবার এক সাধু ঘুরতে ঘুরতে এক মন্দিরের কাছে এসে পৌঁছালেন। বাইরে একটা কম্বল পেতে তিনি শোবার আয়োজন করলেন। তাই দেখে মন্দিরের পুরোহিত তাকে ভেতরে ডাকলেন এবং খাবারের জন্য চাল ও আলু দিলেন। সাধু সেগুলো রান্না করে খেলেন, তারপর মন্দিরের ভেতরে শুয়ে পড়লেন। কিন্তু মাঝরাতে তার ঘুম ভেঙে যায়। ঘুম ভাঙতেই তিনি দেখলেন মা কালীর গায়ে গয়নাগুলো পড়ে আছেন। হঠাৎ তার মনে হলো, এই গয়নাগুলো মায়ের তো কোনো কাজেই লাগে না, আমি গরিব, এগুলো আমার উপকারে লাগতে পারে। এই ভাবনায় মুহূর্তে তার মনের লোভ জাগল। সঙ্গে সঙ্গে তিনি মায়ের শরীরের থেকে গয়না খুলে নিজের ঝোলায় ভরে নিলেন আর রাতের অন্ধকারে পালিয়ে গেলেন। ভোর হতে না হতেই মন্দিরের পুরোহিত এসে দেখলেন মায়ের শরীরে একটিও অলঙ্কার নেই। সঙ্গে সঙ্গে হইচই পড়ে গেল। গ্রামবাসীরা লাঠি সোঁটা নিয়ে সাধুর খোঁজে বেরিয়ে পড়ল। আর একদিকে সাধু হাঁটতে হাঁটতে হঠাৎ প্রকৃতির ডাকে বসলেন, আর তখনই তার মনে জাগল গভীর অনুশোচনা। আমি সাধু হয়ে শেষ পর্যন্ত এ কি করলাম? চুরি করলাম? বিষণ্ণ মনে তিনি গয়নাগুলো ফেরত দিতে মন্দিরের দিকে ফিরতে লাগলেন। মন্দিরের কাছে আসতেই তাকে দেখে গ্রামবাসীরা চিৎকার করে উঠল। তাদের মধ্যে অনেকেই রাগে ফুঁসছিল, কিন্তু কেউ কেউ বলল, সাধু যেহেতু নিজেই ফিরে এসেছে, আর শাস্তি দেওয়ার দরকার নেই। তখন সাধু পুরোহিতকে প্রশ্ন করলেন, আপনি কি শ্রাদ্ধের পুজো করেন? পুরোহিত জবাব দিলেন, হ্যাঁ। সাধু আবার জিজ্ঞেস করলেন, কাল আমাকে যে চাল আলু দিলেন সেগুলো কি শ্রাদ্ধের ছিল? পুরোহিত স্বীকার করে বললেন, হ্যাঁ তাই।
এরপর সাধু জানতে চাইলেন, যার জন্য শ্রাদ্ধ হয়েছিল তিনি কেমন লোক ছিলেন। সেখানে উপস্থিত সকলেই বলল, সে ছিল দুরাচারী, দুর্নীতিগ্রস্ত, একেবারেই মহাচোর। সাধু তখন সব বুঝতে পারলেন। তিনি উপস্থিতি সবাইকে এখানে বোঝালেন, শ্রাদ্ধের অন্ন গ্রহণ করার পরই আমার মনে চুরির বাসনা জেগেছিল। আমি সাধু হয়ে যেটা জীবনে কখনো ভাবিনি সেটা করতে বাধ্য হলাম। আর যখন শরীর থেকে সেই খাদ্য মলরূপে বেরিয়ে গেল, তখন মন আবার নিজের স্বাভাবিক অবস্থায় ফিরে এলো। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ দেব বলেছিলেন, শ্রাদ্ধের অন্ন খাওয়া উচিত নয়। এতে মৃত ব্যক্তির বাসনা, কামনা, সংস্কারের প্রভাব জীবিত মানুষের ওপর এসে পড়ে। কারণ মৃত্যুর সময়ও মানুষের কামনা বাসনা মরে যায় না, শরীর ছাড়লেও সেই আসক্তি থেকে যায়। আর শ্রাদ্ধের অন্ন সেই বাসনা দিয়ে প্রভাবিত হয়। তাই সেই অন্ন গ্রহণ করলে জীবিত মানুষের মধ্যে হঠাৎ দুর্বল চিন্তা, লোভ, কামনা জেগে ওঠে। এই ছিল সেই সাধুর জীবন্ত অভিজ্ঞতা। মা সারদা দেবীও একই কথা বলেছেন। তিনি বলতেন, নেহাত যদি নিরুপায় হয়ে শ্রাদ্ধ অন্ন খেতেই হয়, তবে আগে ঠাকুরকে নিবেদন করে খেতে হবে, তাহলেই এই কুপ্রভাব অনেকটাই কেটে যাবে। বন্ধুরা, আমরা প্রায়শই অনেক কিছু না ভেবেই করি, কিন্তু ঠাকুর আমাদের শিখিয়েছেন প্রতিটা কাজের পেছনে একটা আধ্যাত্মিক সত্য লুকিয়ে আছে। শ্রাদ্ধের অন্ন খাওয়াও নিষেধাজ্ঞ কেবল রীতি নয়, বরং মানুষের মন ও জীবনের জন্য এক গভীর শিক্ষা। তাই আসুন ঠাকুর ও মায়ের বাণীকে মনে রেখে চলি। যা খাই, যা ভাবি, যা করি, সব কিছুতেই ঈশ্বরের আশীর্বাদ চাই। ধন্যবাদ। জয় ঠাকুর, জয় মা।